ডাক্তার আমার পাছা মেরে দিয়েছে।
হারে তোর পাছা কে মারলো? হ্যাঁ
কেন বাড়া হল ডাক্তার, তুমি তো মেরে দিয়েছো ইঞ্জেকশন, ওটাকে তো বলে পাছা মারা।
আরে না রে বাবা না, ওটা তো ইঞ্জেকশন রে, ওটাকে তো পাছা মারা বলে কি বল? হ্যাঁ তুই বল।
তার কাছে তো সেম কেস, তাই না? হ্যাঁ? ডাক্তারবাবু একটা শায়রি শুনবে? আ
বল বল বেটা আমার, তোর ছাড়া আর কি বলবি বল শুনি।
খাবি না খাবি কি মদের মতন আছে কি, খাবি না খাবি কি মদের মতন আছে কি, তুই শালা ডাক্তার ইয়া তো শালার বেটা, আমার তো মেজাজ গরম করে this injection দিয়ে রে।
ধুর বোকাচোদা আমার খানকের ছেলা, কার বেড়া বেড়াচ্ছে শালা।
কে পান বালা রসবালা দিলু যাই গন্ডক কলকাটালা, तू ऐसा झटका दिया तू मेरा पतला हुआ, खाई के खाई के पान बाला रसबाला, तुदिर भाई खान की माले बाला, কোটি কামনে মন। ভিডিওটা কেমন লাগলেন কমেন্ট করে জানাবেন, শেয়ার কমেন্ট লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটা দাবিয়ে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। চলো টাটা বাই বাই। आज वीडियो चलते लेट हो गया, मेरा टाइम नहीं था इसीलिए।
ভাই খানকির ছেলেরা।